আজকে ঘুম থেকে উঠে একদম চলে গেছি রান্নাঘরে। রান্নাঘর বলতে ব্যবসা রান্নাঘরে। ওখানে গিয়ে যে কাজগুলো আমি করি সেই সব কাজগুলো করে চলে এসেছি চেঞ্জ করে নাইটি চা বসাতে। বাবা বলল একটু চা বসাও। বাবা আর মা সকাল সকাল উঠে মা আর বাবা কিন্তু একতরফ চা খাওয়া হয়ে যায়। বাবারা যেহেতু ওপরে থাকে, ওপরে গ্যাস ট্যাস সবই আছে, ওখানে বসে ওরা রোদ্দুরে বসে রোদ পোয়ায় আর চা খায়। ওদের চা খাওয়া হয়ে গিয়েছে। এখন আমি উঠেছি, বললো যে একটু চা করো। আর এখন তো শীতকাল, বারে বারে চা খেলেও কোনো অসুবিধা হয় না। আর বাবার জন্য আমারও এখন নেশা হয়ে গিয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে। আমি আমি কিন্তু একদম ভালো নেই। দেখো কি অবস্থা, কানের যন্ত্রণা করছে, ঠান্ডা লেগেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা তো শুরু করে দিয়েছি অলরেডি। চা খেয়ে নিলাম, চা খেয়ে নিয়ে এবার ঘরের কাজ করব। এতক্ষণ ধরে বাইরের কাজ করছিলাম, বাইরে বলতে দোকানের কাজ করছিলাম। আঁশ ধরিয়ে দিয়েছি, আলু বসিয়েছি, মোচা কেটেছি, উঠোন ঝাড় দিয়েছি, এইটুকু করেছি। ভাতটা বসিয়ে দিয়েছি গ্যাস পরিষ্কার করে। আজকে আবার শনিবার, তো সেই কারণে বাসন মাজিনি, ভাবছি আগে বাইরের কাজ সেরে তারপরে ঘরে চলে আসবো। এখনো বিছানা তুলিনি কিন্তু, এই দেখো এবার বিছানাটা তুলবো, কেননা ঘুম থেকে উঠে যদি আমি ঘরের কাজ করি তাহলে আমার দোকানের কাজ লেট হয়ে যাবে। আর আজকে শনিবার মানে আমাদের এখানে হাটবার, তো সেই কারণে ভাবছি যে আগে ওদিকে আলু টালুগুলো বসিয়ে দিয়ে আসি, দিয়ে এসে ঘরের কাজগুলো করবো। আর ঠান্ডা লেগেছে বলে তো ভাবছি একটু চাটা খেয়ে নিই, নিয়ে তারপরে কাজে হাতে লাগবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখো, স্কিপ করে দেখো না, সম্পূর্ণ দেখো। ভালোবেসে তো তোমাদের জন্য ভিডিওটা করি, অবশ্যই ভালো লাগবে। আর যদি নতুন বন্ধু কেউ হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? তো চলো।
ঘরের মেন পরিষ্কার হচ্ছে কি বলতো বন্ধুরা, বিছানা। বিছানাটা যদি খুব সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রাখো তাহলে মনে হবে ঘরের সমস্ত কাজ কিন্তু কমপ্লিট। কিন্তু সেটা তো আমার করা ছিল না, তো ওই কারণে ঘর বাড়িগুলো একটু নোংরা লাগছিল। তো দেখো এখন ঘরগুলো মানে বিছানাগুলো পুরো পরিষ্কার করে নিয়েছি। আর আমার তো ঘরে তিনটে জানালা, জানো তো, তিনটে জানালা খুলে দিয়েছি। আর বালিশগুলো একটু রোদ্দুরে দেব। এই দেখো পরির জন্য খাবার বানাচ্ছি। আর এখন তো শীতকাল, সমস্ত সবজি সিটি করে দিলে, মানে সিটি বলতে পরি এটা সিটি বলে, প্রেশারের মধ্যে দিয়ে রান্না করে দিলে পরি কিন্তু এই দিয়ে ভাত খেতে বেশ ভালোবাসে। একদম ছোটবেলার থেকে আমি এইভাবেই ওকে কিন্তু খেতে দেই। দেখো কি সুন্দর হয়েছে গরম গরম ভাত, আর একটু লেবু দিয়ে দিয়েছি, খুব ভালো লাগবে। আর এমনি সবজি রান্না করলে খেতে চায় না, যেই প্রেশারের মধ্যে দিয়ে এইভাবে রান্না করে দিই, একটু ডাল দিতে হয় এর মধ্যে, ডাল দিলে আরও ভালো লাগে। সয়াবিন, ডাল, টমেটো, একটু সর্ষের তেল, কাঁচা লঙ্কা। তো আজকে দেখছি মা সকালবেলা উঠে রান্নাঘরে ঢুকেছে। দেখছি মা সকালবেলা টিফিন বানাচ্ছে, কি জানো তো, গোলা রুটি। তো দেখো আজকে সকালবেলা আর আমার রান্নাঘরে ঢুকতে হলো না, তো মাঝে মধ্যে সংসারে যদি এমনভাবে যদি ছুটি পেতাম তাহলে কিন্তু খুব ভালো লাগতো। আজকে দুপুরে রান্নাও কিন্তু আমি করিনি, জানো তো, মা করেছে। মাঝে মধ্যে শাশুড়ি মারা যদি একটু অর্ধেক রান্নাঘরে ঢুকে যদি রান্না বান্নাগুলো করতো তাহলে বৌমারা কিন্তু একটু ছুটি পেত, তাই না বলো? আর একটু ঘরের বউরা হাঁপ ছেড়ে বাঁচতো। সেটা হচ্ছে আমার পক্ষে আমি বললাম।
তো বন্ধুরা এখন আড়াইটে বাজে, আমাদের এখনো কাজ কমপ্লিট হয়নি, কাজ করছি দোকানের ব্যবসার কাজ। আর এদিকে স্যালাড মোটামুটি প্রায় কাটা কমপ্লিট। আর এদিকে স্যালাডের জন্য যেটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা আর কি দেওয়া হয়, শীতকালে কিন্তু এই স্যালাডটা দারুণ লাগে খেতে। আর বিশেষ করে গরম গরম চপ আর এই স্যালাড খুব ভালো লাগে। সন্ধ্যেবেলা মাঝে মধ্যে ও পাঠিয়ে দেয়, আমরা টিফিন করি। আর এত সুন্দর রোদ্দুর লাগছে গাটা, কি বলবো, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, কথা বলছি পুরো নাকে হয়ে যাচ্ছে। এখনো স্নান করিনি, ওই যে উনুনে জল বসিয়ে রেখেছি গামলায় করে, অনেকটা মানে আঁচ ছিল, সেই আঁচের মধ্যে জল মানে আর কি বসিয়েছি। আমি আরো দুজন মিলে স্নান করবো। তো এখানে বসেছি আর উঠতে ইচ্ছা করছে না, গায়ে রোদ্দুরটা লাগছে তো বেশ ভালো লাগছে। এখনো খাওয়া দাওয়া হয়নি, অর্ধেক লোকের কিন্তু চান ধান করে খাওয়া দাওয়া করে ঘুম হয়ে গিয়েছে। আর হ্যাঁ, অনেকে যাদের চায়ের নেশা আছে তারা চা খাচ্ছে, ঠিকই বলেছে, মানে দুটো আড়াইটার সময় কিন্তু অনেকে সত্যিই চা খায়, ঠিক আছে।
আবার বিকেলে চা খেতে উঠছে।
আর আজকে রান্না বান্না কিন্তু আমি করিনি, মা করেছে। কি রান্না করেছে জানিও না, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। মা রান্না করেছে তো মা মোটামুটি মায়ের মতন রান্না করেছে, মানে শুকনো শাক না, ঝোল ঝাল মনে হচ্ছে করিনি, তার কি তোমাদের সঙ্গে শেয়ারও করিনি। তো চলো স্নান টান করিনি, আমার কাজ কমপ্লিট। এদিকে গাজর শসা কাটা পুরো কমপ্লিট, এবার ওইটা কাটলে হয়ে যাবে। তো বন্ধুরা এইমাত্র স্নান করলাম, দেখা যাক কি রান্না করেছে আজকে। তরকারি এই যে মা রান্না করেছে, ওলকপি দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে। আজকে যেহেতু শনিবার নিরামিষ, তো নিরামিষ তরকারি করেছে। আর এদিকে কি এটা হচ্ছে বেগুনের ঝাল, মানে বেগুন ঝাল করেছে। তো আজকে এই হচ্ছে রান্না। পরি জিজ্ঞাসা করছে মা কি রান্না করেছো, ও তো সবসময় জিজ্ঞাসা করে যে কি রান্না করেছো, তো আমি বলছি আর ওদিক দিয়ে বলছে কেউ খায় নাকি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, কেননা বেলা তো হয়েছে এখন প্রায় তিনটে দশ পনেরো হয়ে গিয়েছে দুপুর, ঠিক আছে। আর একজন এখন স্নান করিনি, ওই যে কলতলায় স্নান করছে, ঠিক আছে। চলো তো বন্ধুরা দুপুরবেলা না সন্ধ্যেবেলা, আমরা তো খেয়ে দিয়ে উঠেছি সন্ধ্যেবেলায়, তো খেয়ে দিয়ে একদম শুয়ে পড়েছিলাম। এখন কিন্তু রাত হচ্ছে নটা বাজে, ওই সাড়ে আটটার দিকে উঠেছি, টুকিটাকি কাজ করছিলাম, তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি। আর এখন চলে এসেছি সন্ধ্যেবেলার টিফিন রাতে, ঠিক আছে। এই হচ্ছে ম্যাগি বসিয়ে দিয়েছি পরির জন্য, আর আমি একটু চা খাবো, গলাটা হালকা হালকা ব্যথা করছে। কি হয়েছে?
দেখি আবার ম্যাডাম কি বলছে, এই মাত্র ঘুম থেকে উঠেছে, এখন মা বলে ডাকছে। ও সাইকেল তোল, সাইকেল তোল, ওই যে পরি সাইকেল তুলছে। তো লাইটটা জ্বালিয়ে নিয়ে আসছে রান্নাঘরে। দেখি আবার ফুটে যাচ্ছে ম্যাগি। তো রাতে রান্না বান্না বলতে আজকে তো দুপুরবেলা মা রান্না করেছিল, দেখি রাতে কি করব। ভাত আছে অল্প, ভাবছি একটু ডাল সিদ্ধ করব গরম গরম, আর আলু সিদ্ধ দেবো, কারণ আজকে তো শনিবার নিরামিষ, তো কি আর খাবো ভাবতেই পারি না যে নিরামিষের দিনকে কি খাবো। ঠিক আছে চলো চাটা বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আসছি, জমিয়ে আজকে গল্প গল্প করব। তো এই দেখো গরম গরম চা নিয়ে বসে পড়েছি, আর কম্বলের মধ্যে পা ঢুকিয়ে দিয়েছি এই যে। তো তোমাদের কার কার চা খাওয়া হয়েছে? নটার সময় এখন আমি চা খাচ্ছি, সন্ধ্যের চা, ঠিক আছে। আর একজন ম্যাগি খাচ্ছে এই যে বসে, নটার সময় উঠে এখন ম্যাগি খাচ্ছে। তাহলে বলো রাতের খাবার কখন খাবো আমরা? একটার সময়। তো চলো চায় চুমুক দিই, তো চা ঠান্ডা হয়ে যাবে। আর দেখো পাগড়ি লাগছে, মাথা ঘষেছি তাই আজকে। রে বাবা রে কি ঠান্ডা গো বাইরে, কি ঠান্ডা। রাতে তো রান্না করতে হবে, খেতে গেলে কি খাবো, কি রান্না করব। ডাল আর আলু সিদ্ধ করব রাতে, ভাত তো আছেই, আর দুপুরবেলা বাসন আছে, সেগুলো এখনো মাজা হয়নি। ওই দেখো আমার এত আলিশি বাসন মাজার জন্য, কি বলবো, এই বিশেষ করে শীতকালে। তো পাতা এনে রেখে দিয়েছি। একটা দিদিভাই কমেন্ট করেছে যে বাসন না মাজতে পারলে অনেক বাসন হলে পাতা এনে রাখতে, মানে মানে শোলার পাতা যেগুলো আর কি বলে প্লেট, তো সেগুলো আনা আছে কম বেশি, কিন্তু ওতে করে আমরা খাই প্রায়, তোমরা ভিডিওতে দেখেছো, বিশেষ করে রবিবার দিনকে খাই। ওটা একটা মজা করে খাই জানো তো, ওটা হচ্ছে বাসন না মাজার আলিশির জন্য না, ওটা মজা করে খাই। তো সত্যি কথা বলতে এবার শীতকালে এটা দুপুরবেলা করে খাবো, তাহলে রাতে আর বাসন মাজতে হবে না, বুঝেছো? তো ভাবছি যে তাহলে ডালটা সিদ্ধ বসিয়ে দিই। পরি বললো মা খিদে পেয়ে গেছে। আর আজকে কতটা কি ভিডিও দিলাম জানি না, এখনো ভিডিও এডিট করিনি, বুঝতেও পারছি না। তো চলো আজকে এই রাতে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, আর কি বলতো কালকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, মানে কথাবার্তা হচ্ছিল, প্রচন্ড ঠান্ডা পড়েছে, সেই কারণে যাব না। আর তোমাদের দাদাভাইয়ের হাতটা কিন্তু প্রচন্ড ব্যথা করছে, কালকে ওষুধ খেয়েছে, একটু কম পড়েছিল, কিন্তু আজকে আবার ফোন করে বলছে ওর হাতে নাকি ব্যথাটা বেড়েছে জানো তো। তো সেই কারণে আর যাব না, দেখা যাক কবে যায়। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন তোমাদের লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই জানাবে, আর কাদের দিকে খুব ঠান্ডা পড়েছে অবশ্যই জানাবে। তো চলো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।